সরকারি হাসপাতাল থেকে মেয়াদ উত্তীর্ণ ঔষধ সাধারণ মানুষের হাতে তুলে দিয়ে কতিপয় মেডিকেল অফিসাররা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। প্রকাশ্যে বিষয়টি আসতেই সংশ্লিষ্ট মেডিকেল অফিসার ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেও শেষ অবধি সংবাদ প্রতিনিধিদের প্রচেষ্টায় দপ্তরের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে। তদন্তের শুরুতে ঘটনার সত্যতা পাওয়া যায় এবং তদন্তকারী অফিসাররা ঘটনার সত্যতা স্বীকারও করেছেন সংবাদ প্রতিনিধিদের কাছে। জঘন্য এই ঘটনাটি ঘটেছে কৈলাসহরের জলাই উপস্বাস্থ্য কেন্দ্রে। উল্লেখ্য, কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ জলাই গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায় অবস্থিত জলাই উপস্বাস্থ্য কেন্দ্র। জলাই গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষেরা অভিযোগ করেন যে বিগত কিছুদিন ধরে জলাই উপস্বাস্থ্য কেন্দ্র থেকে মেয়াদ উত্তীর্ণ প্রেশার, ক্যালসিয়াম ও প্যারাসিটামল ট্যাবলেট বিলি করা হয়েছে। গ্রামের সাধারণ মানুষেরা মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেয়ে কয়েকজন অসুস্থ হয়ে যাবার পর গ্রামবাসীদের সন্দেহ জাগলে তখন নজরে আসে ঔষধগুলো মেয়াদ উত্তীর্ণ। জলাই গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা সেন্টু মাহিষ্য দাস জানান যে উনার মা বিনা মাহিষ্য দাসের বয়স পঁচানব্বই বছর। বিনা দেবী জলাই উপস্বাস্থ্য কেন্দ্র থেকে প্রেশারের ওষুধ এনে খাবার পর উনি অসুস্থ হয়ে যাবার পর দেখতে পান প্রেশারের ওষুধগুলো মেয়াদ উত্তীর্ণ। সাথে সাথেই গ্রামের অন্যদের বলার পর সবাই যার যার বাড়িতে থাকা ওষুধগুলো খতিয়ে দেখেন যে ওষুধগুলো মেয়াদ উত্তীর্ণ। গ্রামবাসীরা আরও গুরুতর অভিযোগ করেন যে জলাই উপস্বাস্থ্য কেন্দ্রের কমিউনিটি হেলথ অফিসারকে জানানোর পর উনি ট্যাবলেটের গায়ে তারিখ লেখার জায়গাটি কেটে মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো বিলি করছেন।
নাম?
আমার সন্টু মিশ্র দাস।
এই, এটা কোন জায়গায়?
এটা জলাই।
জলাই গ্রাম পঞ্চায়েত কত নম্বর ওয়ার্ড?
আমরা এটা চার নম্বর ওয়ার্ড। আগে তিন নম্বরে আসলাম, এখন চার নম্বরে আছি।
এই আপনার মার বয়স কত?
আমার মার পঁচানব্বই বয়স।
এই পঁচানব্বই বয়স।
ও, পঁচানব্বই বয়স।
কি নাম?
বিনা মিশ্র দাস।
আপনারা কি উম, এই, আপনাদের গ্রামে কি উপস্বাস্থ্য কেন্দ্র আছে?
ও, আমরা ওই স্কুলের পাশে উপস্বাস্থ্য কেন্দ্র একটা আছে আমরা এখানে।
তো এখান থেকে কি উম, পরিষেবা দেওয়া হয়?
ও হো, এখানে তো ভালোই পরিষেবা দেওয়া হয়। কিন্তু এখানেও কিছুদিন আগে আমার মা বা এখান থেকেও সবসময় ওষুধ এনে খায়। কিন্তু কিছুদিন আগে, আজকে প্রায় মাসখানেক আগে প্রেশারের ওষুধ আনছিল। আনার পরে এটা একটা দুইটা খাওয়ার পরে মার খুব একটু বাড়ছে। বাড়ার পরে ওষুধটা দেখছি, দেখার পরে দেখা যাচ্ছে এটা ডেট ডেটটা কাটা। বা এরপরে দিকে আমি কয়েকজনকে জানাইছি, বা জানানোর পরে দিকে আমরা এখানে একজন পাশে।
গ্রামবাসীরা মেয়াদ উত্তীর্ণ ঔষধগুলো জলাই উপকেন্দ্রে নিয়ে যাবার পর কমিউনিটি হেলথ অফিসার জানান যে এটা কিভাবে হলো, এই কাজ তো ঠিক হয়নি, এসব বলে নিজেকে সেভ করে নেন। শুধুমাত্র মেয়াদ উত্তীর্ণ ওষুধই নয়, আরও গুরুতর অভিযোগ রয়েছে যে জলাই উপস্বাস্থ্য কেন্দ্রে হিমোগ্লোবিন টেস্ট করার কিটগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে রয়েছে। উপস্বাস্থ্য কেন্দ্রে যে বা যাহারা হিমোগ্লোবিন টেস্ট করিয়েছিলেন, তাদেরকে মেয়াদ উত্তীর্ণ কিট দিয়ে টেস্ট করানো হয়েছে বলেও গুরুতর অভিযোগ উঠেছে।
এসব ব্যাপারে কণিকা মেমোরিয়াল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল অফিসার দেবাশিস দেববর্মাকে স্থানীয় সংবাদ প্রতিনিধিরা জিজ্ঞেস করলে উনি এই ব্যাপারে কিছুই জানেন না বলে জানান। পরবর্তী সময় মেডিকেল অফিসার দেবাশিস দেববর্মার নির্দেশে চিকিৎসক সপ্তর্ষি চক্রবর্তীর নেতৃত্বে তিনজনের এক তদন্তকারী দল জলাই উপস্বাস্থ্য কেন্দ্রে এসে তদন্ত শুরু করে। তদন্ত করতে এসে জলাই উপস্বাস্থ্য কেন্দ্র থেকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং মেয়াদ উত্তীর্ণ কিট পাওয়া গেছে বলেও স্বীকার করেছেন চিকিৎসক সপ্তর্ষি চক্রবর্তী। এছাড়া উনি জানান যে তদন্ত করার সময় জলাই গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষেরা এসে মেয়াদ উত্তীর্ণ ঔষধ সহ জলাই উপস্বাস্থ্য কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ করেছেন। এখন দেখার বিষয়ে সংশ্লিষ্ট উপস্বাস্থ্য কেন্দ্রের কমিউনিটি হেলথ অফিসারের বিরুদ্ধে এত বড় গুরুতর অভিযোগ প্রমাণ হবার পর স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা কি পদক্ষেপ গ্রহণ করেন।
এটা তো জলাই উপস্বাস্থ্য কেন্দ্র, আমরা এসেছি ওই কেএমপিএসসি থেকে। আমাদের এমআইসি স্যার বললেন যে এখানে ওই এক্সপায়ারি ঔষধ আছে কি বা ওটা ডিস্ট্রিবিউট হচ্ছে কি মানুষের মধ্যে তা দেখার জন্য। তা আমরা আসলাম এবং ইনভেস্টিগেট করলাম। আমরা তিন চারজন এসেছি এবং রিপোর্ট আমরা নিয়ে যাচ্ছি, গিয়ে জমা দেবো এমআইসি স্যারের কাছে।
তো উম, হাসপাতালে কি উম, মানে উপস্বাস্থ্য জলবায়ু উপস্বাস্থ্য কেন্দ্রে যখন তদন্ত করতে আসলেন, তো আপনারা কি এখানে উম, এ, মেয়াদোত্তীর্ণ ওষুধ পেয়েছেন?
আমি মেয়াদোত্তীর্ণ ঔষধ পেয়েছি, তা আলাদা রাখা আছে। তবে মানুষের সঙ্গে কথা হয়েছে, তারাও বলেছে কিছু কিছু কথা। তবে আমরা রিপোর্ট জমা দিয়ে দেবো যে আমাদের এমআইসি স্যারের কাছে যা রিপোর্ট পাওয়া গেছে।
উম, গ্রামের মানুষ অভিযোগ করেছে যে প্রেশার ওষুধ, ক্যালসিয়াম এবং ক্যালসিয়ামের ট্যাবলেট বা প্যারাসিটামল নাকি উম, মেয়াদ উত্তীর্ণ এই, উম, বিলি করা হয়েছে এই উপস্বাস্থ্য কেন্দ্রের তরফ থেকে। তো এই ঘট- এই ব্যাপারটা কি সত্যি?
এক দুজন বলেছে দেওয়া হয়েছে, আমরা এখন আবার আবার দেখব মানে ওটা ডিস্ট্রিবিউট হয়েছে কি না, ভালোভাবে ইন্সপেকশন হবে, তারপর রিপোর্ট দেওয়া হবে।
তো উম, এই এছাড়া উম, উপস্বাস্থ্য কেন্দ্রে যে- যারা ওই হিমোগ্লোবিন যে টেস্ট করার যে কিট, এটা নাকি মেয়াদ উত্তীর্ণ, সেই মেয়াদ উত্তীর্ণ কিট দিয়ে গতকাল পর্যন্ত উম, এই পরীক্ষা করা হয়েছে, এটা কি উম, কি মানে সত্যতা আছে?
মেয়াদ উত্তীর্ণ কিট পাওয়া গেছে, তবে ওটা দিয়ে যে করা হয়েছে তার সত্যতা পাওয়া যায়নি।
তো মানে তার তার মানে দাঁড়ালো যে উম, মেয়াদ উত্তীর্ণ কিট কিংবা ওষুধ উম, জলবায়ু উপস্বাস্থ্য কেন্দ্রে আপনারা পেয়েছেন?
হ্যাঁ, পাওয়া গেছে কিছু পরিমাণে।
তো আপনারা এখন বিষয়টা কি করবেন?
আমরা তো এখন সব রিপোর্ট জমা দিয়ে দেবো এমআইসির কাছে গিয়ে।
তো।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.